দেখো এরকম পাগলামি করো না, তুমি গাছ থেকে নামো, নেমে কথা
দেখো আমি এত কথা বুঝি না, তুমি আমার বিয়া করবা কিনা এটা কও।
পরেও করা যাবে, এখন তুমি নামো তো আগে।
আমি কিন্তু সত্যি সত্যি কিন্তু ফাঁস দিলাম।
আরে আরে তুমি তুমি ফাঁসি দেওয়ার কথা বলো না, তুমি যদি এই গাছে ফাঁসিতে ঝুলো তাহলে তো পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে।
আমি তোমার কি না দিছি? আমার টাকা পয়সা যা বিদেশ কামাইছি সব তো আমি তোমারে পাঠাইছি, আর তুমি কইছো যে আমার বিয়া করবা, এখন তুমি আমার বিয়া করতেছ না। সত্যি সত্যি কও তুমি আমার বিয়া করবো তাইলে আমি, আর না হলে কিন্তু এই যে দেখো ভাই লাভ দিলাম।
এই না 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 না, এই শোনো, এই দেখো তুমি গাছের উপরে বসে যতই পাগলামি করো না কেন তোমার ওই প্রেমের ভূতটা না মাথা থেকে না।
আমি কিন্তু আমার বাবা মায়ের একটা টাকাও দেই নাই, আমি যা টাকা পয়সা কামাইছি প্রবাস থেকে আমি কিন্তু সব টাকা তোমারে দিছি। আর তুমি আমার দিনের পর দিন কইছো যে আজকে না কালকে তুমি চালু চলে আসো, এখন কিনা আমার বিয়া করবা না, আর না করলে
শোনো, তুমি ফাঁসি নাও আর গাছ থেকে লাফ দিয়ে পড়ো, ওইটা আমার দেখার বিষয় না। তুমি মরলেও আমি তোমাকে বিয়ে করবো।
তুই বিয়া করবি কিনা এটা কর, নাহলে কিন্তু একবার লাফ মারলাম। দেখ হ্যাঁ
এই কি হইছে? এই ছেলে, তুমি গেছে কেন? এই আরে কিসের জন্য তুমি মরবে?
আমি আমি মরতে চাই।
নামো।
দেখেন
আরে তুমি এখান থেকে নামো।
আমি আমি নিচে নামবো না, আগে ওরে ওরে পরে কোন বিয়া করবো কিনা আমি পরে ঠিকই নিচে নামবো।
বাবা, আচ্ছা ঠিক আছে, শুনি আগে, নিচে নামো বাবা।
কি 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 শুনবেন আমার শোনা শুনি নাই।
কি হয়েছে তোমার?
আর দেখেন আমি কিন্তু প্রবাস থাকতে যা টাকা পয়সা কামাইছি সব তারে দিছি, দেওয়ার পরে ও বলছে আমার বিয়া করবো, আমি নিচে নামলাম, এই লাভ দিলাম লাভ দিলাম।
কি হয়েছে?
আরে
আরে না না না, আরে না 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 না, আরে বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লক্ষ্মী শোনা, একটা কথা শোনো, মানুষের জীবনটা অনেক দামি, ঠিক আছে? তুমি যা হারাইছো হারাইছো।
আপনি কোন বিয়া করাই দিবেন তাহলে নেমে যাবো, এখন নেমে যাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি নামো, বিয়ে করাই দিব, নামো।
হ্যাঁ সত্যি করে কইতেছেন? হ্যাঁ সত্যি?
আস্তে আস্তে আস্তে, আহ আহ, আরে আহ। আচ্ছা কি হয়েছে?
হয়েছে কি, ও আমাকে অনেক ভালোবাসে, ঠিক আছে, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি, আর আমার ফ্যামিলি চায় না যে আমি ওকে বিয়ে করি। তো এখন আমি কি করতে পারি বলেন?
আচ্ছা এই ছেলে, তুমি বলো তো ঘটনাটা কি হয়েছে, তোমার এই অবস্থা কেন বলো তো শুনি।
আমি নিজের নিজেই পরিচয় দিতে আবার গিল্লা হইতেছে।
না না,
আমি কি সারা জীবন টাকা বানাইছি, আজকে আমি কাছে উঠতে মরতে চাই, আমি ভালোবাসি,
আহারে ঠিক আছে, ভালোবাসো বললে এই জন্য আত্মহত্যা করতে হবে এটা তো কোনো কথা না, তাই না?
কি করবো আর? আমি স্যার কেউ কাছে কইতে পারি না লজ্জার কারণে।
আরে বাবা
আমি স্যার ভালোবাসি এটাই সত্য, ওনারা বিয়া করবে কিনা কোন
ঠিক আছে, তুমি শান্ত হও, তুমি শান্ত হও। শোনো একটা কথা বলি, এই আত্মহত্যা করে কোনো কিছুর সমাধান হয় না।
ভাই আমি কি করবো কোন? আমি কি করবো? আমি বাড়িতে মুখ দেখা না, ওরা ভালোবাসি আর ও বিয়া করবে কিনা এটা কইতে কোন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো মা, ওই ছেলেটা তোমার জন্য ভোর পাগল, সে প্রবাস থেকে অনেক কিছু তোমাকে দিয়েছে, এই সলিউশনটা শুধু তুমি দিতে পারো।
ভাই? আমি আমি বিয়া করার কথা কইছেন না, আমি আত্মহত্যা করবো ভাই।
দাঁড়াও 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 বাবা, তুমি শান্ত হও, তুমি শান্ত হও। আচ্ছা মা, কি করা যায় বলো তো মা?
আমি ওকে বিয়ে করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
আবার শর্ত?
কও, আমি সব শর্ত মাইনে নেবো, কও।
আমি তোমার সাথে কেন এরকম আচরণ করছি একবারও জিজ্ঞেস করছো আমাকে? করনি। কারণ তোমার বোন আমার ভাইকে ধোকা দিয়েছে, আর আমিও চাইছিলাম আমি তোমাকে ধোকা দিয়ে আমার ভাই যে কষ্টটা পাইতেছে সেইটা অনুভব করানোর জন্য। এখন বুঝতে পারছো? তুমি কি মনে করো আমি হৃদয়হীনা, আমি পাষাণ, আমি তোমাকে ভালোবাসি না? ভুল।
আমি অত কিছু বুঝি না, তুমি আমার বিয়া করবে না এটা কও।
ঠিক আছে,
আমি বাইবেল বুঝি না, আল্লাহ হইলে আমার মৃত্যুটাই ভালো।
না না শোনো শোনো বাবা, এই মেয়েটা ওর ভুল বুঝতে পেরেছে, তোমাকে বিয়ে করবে সেরকম একটা আশ্বাস পাওয়া গেছে তার কাছ থেকে। তুমি শান্ত হও বাবা, আর চলো তোমাদেরকে বিয়ে বিয়ে দিয়ে দিব। তোমার গার্জিয়ানকে খবর দাও, আর তোমার গার্জিয়ানকে খবর দাও, এই গার্জিয়ান মিলে একত্রিত হয়েই তোমাদের বিয়েটা দেবো। চলো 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 মা, তোমার
চলো বাইবেল।
এখন একটু হাসো।
ঠিক আছে চলো।